আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলেন শুরু করা যাক। আপনি কি চান আপনার জীবনে অলৌকিক কিছু ঘটুক? অনেকে হতাশ হয়ে ভাবেন আমার দোয়া বুঝি আর কবুল হবে না। আজ আপনি আপনাদের এমন দুটি আমলের কথা বলবো যা একসঙ্গে করলে আল্লাহ তাআলা আপনার কঠিন থেকে কঠিনতম দোয়াও মিরাকেল বা অলৌকিকভাবে কবুল করে নিতে পারেন ইনশাআল্লাহ। এই আমল করলে আপনাকে আর নিরাশ হতে হবে না। আমল নং ১, দুরুদ শরীফের পাওয়ার। দুরুদ শরীফ এমন এক আমল যা পাঠ করলে আল্লাহ সরাসরি রহমত নাজিল করেন। দোয়া কবুলের সিক্রেট। ইসলামিক স্কলাররা বলেন, যখন আপনি দোয়ার শুরুতে এবং শেষে দুরুদ পড়েন তখন আল্লাহ দুই প্রান্তের দুরুদ কবুল করে নেন। আর আল্লাহর শান এমন নয় যে তিনি দুই পাশের আমল কবুল করে মাঝখানের দোয়াটি ফিরিয়ে দেবেন। জুমার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত হলো দুরুদ পড়ার শ্রেষ্ঠ সময়। যদি বড় কোনো হাজত থাকে তবে একটি জুমার রাতকে নির্দিষ্ট করুন এবং পুরো রাত দুরুদ পড়ে কাটিয়ে দিন। আল্লাহর রহমতে আপনার অসম্ভব চাওয়া পূরণ হতে পারে। আমল নং ২, ইস্তেগফারের বরকত। ইস্তেগফার হলো মুমিনের ঢাল। এটি বিপদে পথ দেখায় এবং রিজিকে বরকত আনে। সারাদিন ইস্তেগফার পড়বেন, তবে বিশেষ করে সূর্য ওঠার আগে এবং সূর্য ডোবার আগে এই দুই সময়ে আল্লাহ জিকির করায় বিশেষ তাগিদ দিয়েছেন। এই সময় ইস্তেগফারের উপর বিশেষ গুরুত্ব দিন। শুধু জানলে হবে না, নিয়ম মেনে আমলটি করতে হবে। সারাদিনের আমল: উঠতে বসতে সবসময় জবান সচল রাখুন। মনে মনে দুরুদে ইব্রাহিম বা ছোট দুরুদ এবং ইস্তেগফার পড়তে থাকুন। দোয়া শুরু ও শেষ। দোয়া শুরুতে আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ করুন, এরপর প্রচুর দুরুদ পড়ুন। মাঝখানে আপনার মনের কথা বলুন এবং আবারও দুরুদ পড়ে দোয়া শেষ করুন। পৃথিবীর সবাই যদি বলে আপনার কাজ হবে না, আপনি তবুও বিশ্বাস হারাবেন না। এই বিশ্বাস নিয়ে আমলটি করুন যে আল্লাহ অসম্ভবকে সম্ভব করবেন। আপনি যদি সব আমল করে ক্লান্ত হয়ে পড়েন, তবে শেষবারের মতো এই দুটি আমল একত্রে করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নিরাশ করবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই আমলগুলো অন্যের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ আমাদের সবার নেক দোয়া কবুল করুন। আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।